আমরা একজন বড় মুরব্বী আলেম ছিলেন, বড় বুজুর্গ ছিলেন, বড় আলেম ছিলেন, বড় মুহাদ্দিস ছিলেন, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি। উনি এত বড় আলেম, এত বড় বুজুর্গ, এত বড় আল্লাহওয়ালা মানুষ, জিনার দরসগাহে, জিনার ক্লাসে একসাথে 90,000 ছাত্র হাদিস শিখতো, পড়তো। জোরে কর সুবহানাল্লাহ। দরসটা ছোট না বড়? ক্লাসটা ছোট না বড়? আল্লাহু আকবার। আজকে তো আমরা 500 মানুষ হলে মাহফিলটা অনেক বড় হয়েছে, 1000 মানুষ হলে আমরা অনেক বড় মজমা হয়েছে, কিন্তু একসঙ্গে আল্লাহু আকবার এতগুলো ছাত্র হযরতের জবানের হাদিস শিখে, আল্লাহু আকবার, এই বুজুর্গ মুমূর্ষ হালাতে বিছানার মধ্যে শোয়া। তো মুসলমান বাবাজিরা রে আমার, হযরতের একান্ত খাদেম, হযরতের ভালোবাসার মানুষ, যিনি জুতাগুলো আগায়া দেয়, হযরতের জামাগুলো ধুয়া পরিষ্কার করে দেয়, হযরতের খেদমত করে দিনে এবং রাতে, অজুর পানি আগায়া দেয়, হযরতের খেদমতে নিয়োজিত থাকে। তো হুজুর একদিন ডাক দিয়া কয়, মুমূর্ষ হালাতে মউতের বিছানায় পড়া, হুজুর ডাক দিয়া কয়, ওরে খাদেম, আমার কিতাব যতগুলো কিতাব আছে লাইব্রেরিতে, এই সবগুলো কিতাব নদীর কিনারায় নিয়ে পানিতে ফালাইয়া দিবা। খাদেম মনে মনে চিন্তা করে, হুজুর কি বলে, মুমূর্ষ হালাতে আছি, মনে হয় হুজুর ঠিকঠাক নাই, দেমাগ মনে হয় ঠিক নাই। তারপর হজরতের নির্দেশ, সবগুলো কিতাব নিয়া খাদেম নদীর কিনারায় গিয়ে দাঁড়াইছে, কিতাবগুলো সব পানিতে ফালাইয়া দিবে, কিন্তু মায়া লাগছে, এই কিতাবের প্রতি একটু দরদ এসে গেছে, এই জন্য কিতাবগুলো পানিতে ফালাইতে পারতেছে না। আবার রিটার্ন ব্যাক করছে, হজরতের দরবারে আসছে। হুজুর ডাক দিয়া কয়, খাদেম, তোমারে বলছিলাম কিতাবগুলো পানিতে ফালাইতে, ফালাইছনি? খাদেম ডাক দিয়া কয়, হুজুর আমি কিতাবগুলো কেমনে ফালাই? ও হুজুর, বড় দামি দামি কিতাব, সম্মানী কিতাব, তুমি কি পানিতে ফালাইছো? কয় হুজুর হ্যাঁ ফালাইছি। আসলে ফালায় নাই, কিতাবের প্রতি একটু মায়া এসে গেছে, কিতাবগুলো পানিতে ফালায় নাই। হুজুর ডাক দিয়ে কয়, কিতাব পানিতে ফালাইছো? ওই মুহূর্তে খাদেম ডাক দিয়ে কয়, হুজুর ফালাইছি। এবার হুজুর তারে ভালো করে ধরছে, বলো কিতাবগুলো পানিতে ফালাইবার পর তোমার নজরে কি আসছে, তুমি কি দেখছো বলো। খাদেম ডাক দিয়ে কয়, হুজুর আমি কিছুই দেখি নাই। তো আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, কিছু না দেখলে তুমি কিতাব পানিতে ফালাও নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। কিতাব পানিতে না ওয়াজু সে না কিতাবু সে নজর সে पैदा, दीन हासिल होता है बुजुर्गों की नजर से पैदा। सोहबते सो लेहतुरा सो लेहकुनात, सोहबते तो लेहतुरा तो लेहकुनात। আল্লাহু আকবার জোরে আওয়াজ করে বলেন। এরা আল্লাহকে রাজি আর খুশি করে ফেলাইছে। আউলিয়া ने लात मारे दौलते दुनिया पे जब, औलिया ने लात मारे दौलते दुनिया पे जब आपरी पैरू पे उनके सारे दुनिया सबके सब। আল্লাহু আকবার বলে। তো খাদেম ডাক দিয়া কয়, হুজুর কিতাবগুলো আমি পানিতে ফালাই নাই, বড় মায়া লাগছে। হুজুর কেমনে কিতাব ফালায়? হুজুর সবগুলো কিতাব নিয়ে আসছি। কিন্তু আল্লাহর ওলি ডাক দিয়া কয়, আমার নির্দেশ পালন করো, আমি যা বলছি তা অক্ষরে অক্ষরে মানো। এরে কলিজার টুকরা যুবক, এমন জীবন করো রে হাসিল, এমন জীবন করো হে গঠন, মরিলেও হাসিবে তুমি, তোমার জন্য কাঁদিবে ভুবন। এবার খাদেমকে হযরত বলে, তাড়াতাড়ি যাও, সবগুলো কিতাব পানিতে ফালাইয়া দিবা। ফালানোর পরে কি দেখো আমার একটু বইল। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহির খাদেম কিতাবগুলো সব লইয়া নদীর কিনারায় গিয়ে দাঁড়াইছে। নদীর কিনারায় গিয়ে দাঁড়াইলে এইবার একটা একটা কিতাব যখন পানিতে ফালাইতেছি, খাদেম তাকায়া দেখে কিতাবগুলো পানিতে ফালায় আর ওইখান থেকে নূর উপরের দিকে উঠতেছি। আর একটু জোরে কন, একটা করে কিতাব ফালায় আর কিতাবের ভিতর থেকে আলো ঝলমল ঝলমল করে উপরের দিকে উঠতেছি। এরে মুসলমান, তুমি কালো হও, দলা হও, ফর্সা হও, যাই হও না কেন, এই দুনিয়ার জমিন ত্যাগ করে যখন তুমি হাসরের ময়দানে যাইবা, তোমার মধ্যে যদি তিনটা আমল থাকে, আমার আল্লাহ তোমার চেহারাগুলো সূর্যের মতন আলোকিত বানায়া দিবে, চন্দ্রের মতো আলোকিত বানায়া দিবে, তারকার মতন আলোকিত বানায়া দিবে। চিৎকার করে কন্যা আল্লাহু আকবার। খুব খেয়াল করিয়া কথাগুলো শুনরে বাবা, এ যুবক মুসল্লি ভাইরা, খুব খেয়াল করিয়া শুনিয়া যাও। তোমার মধ্যে যদি তিনটা আমল থাকে, হাসরের কঠিন ময়দানে তোমার চেহারাগুলো আল্লাহ তিন প্রকারের বানাইয়া দিব। এক নম্বরে যারা আজানের আগে আগে, শুনতেছেন তো, আজানের আগে আগে ওযু করে করে মসজিদে ঢুইকা যায়, সুবহানাল্লাহ কন, আর জোরে আওয়াজ করে কন, আজানের আগে আগে ওযু কইরা মসজিদে ঢুইকা যায়, আল্লাহর ঘরে ঢুইকা বৈশা বৈশা মুয়াজ্জিনের আজান শুনে, আর মুয়াজ্জিনের আজান শুনে আজানের জবাব দেয়। ওই যে আপনি আল্লাহর নামের তাজিম করেছেন, সম্মান করেছেন, ওযু কইরা কইরা আল্লাহর ঘরে আগে ঢুইকা গেছেন। আরেকটা সুসংবাদ শুনে রাখেন, আমরা নবী কয়, আমার উম্মত যত বেশি মসজিদে যাতায়াত করবে, যত বেশি মসজিদে যাবে, আল্লাহ জান্নাতে তার তত বেশি মেহমানদারি করবে।
যত বেশি আল্লাহর ঘরের সাথে সম্পর্ক রাখবেন, আপনার ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিব, আল্লাহ আপনার সম্মান বাড়াইয়া দিবে। হাসরের ময়দানে আল্লাহর ঘরের জায়গাটা আপনার জন্য সুপারিশ করা শুরু করবে। আল্লাহু আকবার জোরে বলেন। 2 নম্বরের আল্লাহর বান্দা যারা ওযু কইরা বাড়ির দিকে রওনা দিছে, এখনো মসজিদে ঢুকতে পারে নাই, রাস্তার মধ্যে বের হয়ে গেছে, আজান হয়ে গেল, এই বান্দা আল্লাহর ঘরে এখনো ঢুকতে পারে নাই, রাস্তার থেকে আজানের জবাব দিয়ে দিয়ে আল্লাহর ঘরে ঢুকে। আল্লাহ তাআলা এই বান্দার চেহারা হাসরের ময়দানে আকাশের চন্দ্রের মতো ঝলমল ঝলমল বানায়া দিবি। আর যার কাছে যত বেশি নূর থাকবে, সে তাড়াতাড়ি আল্লাহর পুলসিরাত পার হয়ে জান্নাতে চলে যাবে। নামাজ একটা নূর, রোজা একটা নূর, যাকাত একটা নূর, হজ একটা নূর, কালিমা একটা নূর, তসবিহগুলো একটা নূর, কোরআনের তেলাওয়াত নূর, দান সাদাকা নূর। যার যত বেশি আমল থাকবে হাসরের ময়দানে তার কাছে তত বেশি নূর থাকবে। আর যার মধ্যে বেশি গুনাহ থাকবে তার মধ্যে তত বেশি অন্ধকার থাকবে। অন্ধকার থাকাকালীন সে পুলসিরাত পার হতে পারবে না। ওইখানে গিয়ে বলবে, কি করলাম রে, কি করলাম রে, কি করলাম, সোনার যৌবন হেলায় খেলায় খোয়াইলাম, তারে না রে কইরা কইরা জীবন কাটাইলাম, আমরা সবাই জান্নাতেরই রাস্তা হারাইলাম। মাটি করো না মাটির তরে, মাটি করো না মাটির তরে, তোমার মহৎ জীবনটারি, জীবন যৌবন দাতা যিনি, বিলাও জীবন তাহার তরে। বাবা গো আওয়াজ দিয়ে বলেন না, আমার হায়াত এবং মৌতের মালিক কে? এ আমার বাবাজিরা চিল্লায় জুড়ে বলেন, আমার হায়াতের মালিক কে? আমারে মৌত দান করবেন কে? মৌত কাসিন কুল্লু নাসিন সারেবো, মৌত কাসিন কুল্লু নাসিন সারেবো, কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন, চল মুসাফির বন্দ গাঠুরি, বহু দূর তক জানা है, आज भी जाना कल भी जाना, जाना तेरा दूर है, मौत को दूर ना समझो, मौत हर दम है करीब, तुमको मोहलत ना दी जाए लब हिलाने के लिए। তো মুসলমান ভাইরা রে আমার খুব খেয়াল করিয়া শোনেন, এক নম্বর মানুষ যারা আল্লাহর ঘরে গিয়ে আজান শুনবে, জবাব দিবে, তার চেহারাগুলো সূর্যের মতো আলোকিত হয়ে যাবে। দুই নম্বরে যারা রাস্তার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় আজানের জবাব দেয়া দেয়, এই মানুষগুলোর চেহারা আকাশের মধ্যে, আল্লাহ পাক যখন নিয়ে যাবেন হাসরের ময়দানে উঠবেন, এই মানুষগুলোর চেহারা আকাশের ওই যে চন্দ্র আছে ওইটার মতন আলোকিত হবে। 3 নাম্বার, আল্লাহর বান্দা ওযু কইরা এখনো আল্লাহর ঘরের দিকে রওনা দেয় নাই, ঘরে আছে এখনো, নিজের ঘরের দিকে বের হয়ে আল্লাহর ঘরে যায় নাই। আজান শুরু হয়ে গেছে, নিজের ঘরে থাইকা থাইকা আজানের জবাব দিয়ে আল্লাহর ঘরে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া কয়, এই বান্দার আমি বঞ্চিত করব না, এদের চেহারাগুলো আমি আল্লাহ হাসরের ময়দানে আকাশের তারকার মতন জলমল জলমল বানাইয়া দিব। তো এইবার যখন মুরিদ হযরতের খাদেম কিতাবগুলো পানিতে পালাইছে, তাকায়া দেখে নূর উপরের দিকে যায়, সবগুলো কিতাব দেখে আলো জলমল জলমল করে উপরের দিকে উঠতেছে। এইবার খাদেম কিতাবগুলো ফালাইয়া হযরতের দরবারে যাওয়ার পর হযরত ডাক দিয়ে কেউ, খাদেম, এবার বলো তো আমার কিতাবগুলো কি পানিতে ফালাইছো কিনা? খাদেম ডাক দিয়া কয়, হুজুর, একটা একটা করে কিতাব আমি পানিতে ফালাইছি। বলে কি দেখছো বলো? এবার খাদেম ডাক দেয় কয়, হুজুর, কিতাবগুলো ফালাইবার পর তাকায় দেখি ওপরের দিকে নূর বাইসা বাইসা উঠতেছে। হুজুর ডাক দেয় কয়, এইবার ঠিক আছে, তুমি কিতাবগুলো ফালাইছো। খাদেম ডাক দেয় কয়, হুজুর রহস্যটা কি একটু বলবেন নি, কি জন্য কিতাব পানিতে ফালাইতে বলছেন? কয়, আজকের দিনটা অতিবাহিত হইয়া রাত্রে আমার মরণ হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন জোরে। এরে মুসলমান, কয় রাত্রে আমার মরণ হয়ে যাবে, কিতাবগুলো পানিতে ফালাইছো, কালকে দেখবা কেন নূর উপরের দিকে উঠছিল, যাও ঘরে যাও, গিয়ে আরাম করো। হযরত দিন পার হইয়া রাতের বেলা মারা গেল, রাতের বেলা দুনিয়া থেকে বিদায় হয়ে চলে গেল। এরে মুসলমান, টাকাওয়ালা বাহাদুরি করো, ও সম্পদওয়ালা বাহাদুরি করো, ও ক্ষমতাওয়ালা বাহাদুরি করো, এই দুনিয়া মিশে বলে ভাই শুধু আশার খেলা ঘর, চোখ বুঝিলে দেখবি রে মনকে আপনকে বাপর, কোথা থেকে আগমন কোথা যেতে হবে, কে আনিল কি কারণে জানা নাই ভবে। এরে বাবা খুব খেয়াল করিয়া কথাগুলো শুই না যাও, পরপারে যাওয়ার আগে আগে নিজের হিসাবটা একটু নিজে মিলাইয়া যাও। ওমরের মতো সাহাবা রাত্রের বেলা হইলে পরে নিজের আমলগুলো সামনে আইনাই না কান্দে আর বলে, এরে ওমর, আজকে দিনের বেলা যতগুলো আমল করা দরকার ছিল আমল করছনি। যখন দেখে একটু এদিক সেদিক নিজের হাতের চাবুকটা দিয়া নিজের পিঠে বাইরায় আর বলে, এ ওমর, আল্লাহ তো তোমার অনর্থক বানায় নাই, ও কারণে বানায় নাই, তোমারে আল্লাহ গোলামির জন্য বানাইছিল, তুমি কেন আজকে আল্লাহর গোলামি ঠিক মতো করলা না? কবরে গিয়া মার খাওয়ার আগে আগে তুমি চাবুকের একটু বাড়ি খাইয়া নাও। এইবার যখন হযরত ওমর দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, শাহাদাত বরণ যখন করে গো, হযরত ওমরকে যারা গোসল করাবে, এ মুসলমান ভাইরা দেখে পিঠের মধ্যে কালো কালো দাগ। আল্লাহু আকবার। খবর নিয়ে দেখা গেল নিজের বাড়ি নিজে বাইরে তো আর বলতো ওমর, কবরে বাড়ি খাওয়ার আগে নিজের হিসাবটা নিজে মিলাইয়া যাও। এরে মুসলমান, এত তসবিহ তাহলিল সাহাবায়ে কেরাম করেছেন। আমি আজকেও দেখলাম হযরতে আবু হুরায়রা আল্লাহর জিকির করতে করতে গিয়া সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দিনের মধ্যে 40,000 বার বলেছেন। আর একটু জোরে আওয়াজ করে কোন, হযরতে আবু হুরায়রার মতো দামি সাহাবা দৈনিক যদি 40,000 বার সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করে, তুমি আর আমি কি আমল করছি? এরে মুসলমান, তোমার আমার আমল নামায় কি আমল আছে? ওমরের মতো সাহাবার কথা আল্লাহ নবী ডাক দিয়ে কয়, আয়েশা রে, আকাশের মধ্যে যতগুলো তারকা আছে আমার সাহাবা ওমরের আমল নামায় ততগুলো নেক আমল জমা আছে। আর আমরা অবস্থাটা কি? একদিন রাত্রে ঘুম ভাঙ্গা গেছে গা, 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ কইরা সকালবেলা চায়ের দোকানে গিয়া বৈশা বৈশা চোখ কসলায়। দোকানদার ডাক দিয়ে কয়, কি আমি আর চোখ কসলাও কেন? কয় ঘুমটা কম হইছে। কয় কেন? কয় রাত্রে তাহাজ্জুদ পড়ছিলাম। বৎসরে একবার ঘুম ভেঙ্গে গেল, রাত্রে উইটা 2 রাকাত 4 রাকাত তাহাজ্জুদ পড়ে অ্যাডভান্স করে কয় আমি রাত্রের বেলা ঘুমাইতে পারি নাই, তাহাজ্জুদ পড়ছিলাম। অথচ এদের আমলের দিকে তাকায়া দেখেন এরা মুসলমান পাহাড় বরাবর আমল করে করে কান্দের, কয় আল্লাহ কিছুই তো করতে পারলাম না, আল্লাহ তোমার সামনে কি নিয়ে দাঁড়াবো, আল্লাহ তোমার সামনে আমি কি লইয়া খাড়ামো, আল্লাহ বেগুনা পাঠাইছিলা গুনাহ নিয়ে যাব, কবরে হাসরে তোমায় কেমনে মুখ দেখাবো। তা মুসলমান বাবাজিরা রে আমার, ওই যে আল্লাহর বান্দা আল্লাহর ওলি রাতের বেলা মারা গেল, সকাল হইতে হইতে তাকায় দেখে পুরা নদী সাদা পাঞ্জাবিওয়ালা মানুষ দিয়ে ভরে গেছে। আর একটু জোরে আওয়াজ করে বলেন, দুই একটা জানাজা দেখছেন না আলেম ওলামার জানাজা? এই যে হাবিবুজ্জামান সাহেব হুজুরের জানাজায় কত মানুষ, আল্লামা আহমদ শফি সাহেব হুজুরের জানাজায় কত মানুষ, মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির জানাজায় কত মানুষ, বাবুনগরী হুজুরের জানাজায় কত মানুষ, আব্দুল হালিম বুখারীর জানাজায় কত মানুষ, এরে মুসলমান বাইতুল মুকাররমের খতিবের জানাজায় কত মানুষ, আরে চরমোনাইর হুজুরের জানাজার মধ্যে কত মানুষ, নানুপুরি হুজুরের মা জানাজার মধ্যে কত মানুষ। এরে মুসলমান, বুজুর্গরা যখন কবর দেশে চলিয়া যায়, এরা যখন দুনিয়া থেকে বিদায় হয়, নামাজের জায়গাগুলো এদের জন্য কান্না শুরু করে দেয়। আমলগুলো যেই রাস্তা দিয়ে আল্লাহর দরবারে গেছিল ওই রাস্তাগুলো কান্না শুরু করে। যখন বুজুর্গরা মারা যায় আকাশ মেঘাচ্ছন্ন হয়ে যায়, আকাশও কান্দে আল্লাহ এই বুজুর্গদের কারণে তো আমি আসমান দাঁড়ায় রইছিলাম, আল্লাহ তুমি লইয়া গেলা গা, এরা কি আমল কইরা কবরে গেল, আর তুমি আর আমি কুত্তা বিলার মতন দুনিয়ার মধ্যে বসবাস কইরা আবার বুকে থাপ্পড় দিয়া কই নামাজ পড়ি আর না পড়ি ইমানটা শক্ত আছে। সুদে ঘুষে খাইয়া এ মুসলমান চাপাবাজি করি, সুদে ঘুষে খাইয়া এ মুসলমান নামাজ না পইরা, হালাল হারামের বাজ বিচার না কইরা আমরা চাপার বেলা এক নম্বরে। এ মুসলমান সপ্তাহে একদিন হাজিরা দিয়া শুকুর মুন্সি বড় চাপাবাজ।
রমজানের দুই একটা রোজা রাইখা রমজান মুন্সি বড় চাপাবাজ, ঈদের নামাজ পড়া ঈদ মুন্সি বড় চাপাবাজ, জানাজার নামাজ পড়া খাট মুন্সির বড় চাপা, বড় চাপাবাজ। এ মুসলমান এই চাপা দুনিয়াতে থাকবে, কিন্তু পরকালে চাপাবাজি করে কোনো ফায়দা হবে না। এই জন্য আল্লাহ রসুল ডাক দিয়া কয়, আমি একদিন বসে রইছি, এমন সময় জিবরাইল আমিন আইসা ডাক দিয়া কয়, নবী গো, আপনার উম্মতের নারীরা পুরুষেরা জাহান্নামে যাবে। রসুল ডাক দিয়ে কয়, বলো নারীদের হালাত কি আর পুরুষদের হালাত কি একটু খুইলা বলো। কয়, আল্লাহর নবী গো, আপনার ওই যে উম্মতের নারীদেরকে যখন জাহান্নামে নেওয়া হবে, এদের চুলগুলোতে ধুইরা শেষরায়া শেষরায়া জাহান্নামের আগুনে ফালানো হবে। আর পুরুষদেরকে আল্লাহু আকবার গজবের ফেরেশতারা যখন হাতগুলো ঢুকাইয়া মুখের ভিতরে ঢুকাইয়া তোমার জিহ্বা সহকারে তোমার যে দুই পাশের চোয়ালি আছে এমন জোরে খাপ করে ধরবি, চোয়ালি সহকারে তোমার মুখের ভিতর থেকে বাইর করে লইয়াইব আর তোমার ওই মুহূর্তে জাহান্নামে ফালাইব। যেহেতু একবার মরণ হয়ে গেছে, তোমার তো আর মরণ নাই, তাইলে চিন্তা করো তোমার চোয়ালিটা তোমার মুখের ভিতর থেকে টাইম না বের করে ফালাইলে কি শাস্তি হইতে পারে, ওইটা বুইজা কবরে যাও, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। তো আল্লাহর ওলির জানাজার মধ্যে সকালবেলা তাকায়া দেখি নদীর মধ্যে সাদা পোশাক পরাওয়ালা মানুষ, জুব্বাওয়ালা মানুষ, পাগড়িওয়ালা মানুষ, সাদা টুপিওয়ালা মানুষ নৌকাগুলো ভিড়াইয়া ভিড়াইয়া হযরতের বাড়ির দিকে রওনা দিছে। এলাকার লোকেরা জিজ্ঞেস করে, ও মিয়া তোমরা কারা, কোথায় থেকে আসছো? ডাক দিয়া দিয়া কয়, আমরা হযরতের জানাজা পড়ার জন্য আসছি। আর একটু জোরে আওয়াজ করে কন। কয় হযরতের জানাজা পড়ার জন্য আসছি। কয় আপনারা কোথায় থেকে আসছেন? কয় ঠিকানা বহু দূর, ঠিকানা অনেক দূর, অনেক দূরের থেকে আমরা আসছি। কয় কেমনে খবর পাইছেন? কয় রাতের বেলা যখন ঘুমায় রইলাম, ঘুমের ঘরে আমাদেরকে কে জানে ডাইকা ডাইকা বলতেছি, একজন বড় আল্লাহওয়ালা মানুষ মারা গেছে, তারা জানাজায় গিয়ে হাজির হয়ে যাও, যারা যারা জানাজা পড়বা আল্লাহ তোমাদের সব গুনাহ মাফ করে দিব। আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ডাক দেয়, ও মানুষ, খুব খেয়াল করিয়া শুনবা, খুব খেয়াল করিয়া বুঝবা, বুঝা শুইনা আমল কইরা কবরে যাইও, মুসলমান না হয়ে কবরে যাইও না।